সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তি রইল ভক্তচরণে, ভক্তি জানাই শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই জগন্নাথ প্রভু পরমেশ্বর ভগবানকে, জগন্নাথ বলভদ্র সুভদ্রা মহারানী কি জয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আজ সেই শুভ পূর্ণিমা তিথি, ভগবানের স্নানযাত্রা। তো শ্রী জগন্নাথ ভগবানকে, জগন্নাথ বলভদ্র সুভদ্রা মহারানীকে স্নান করিয়ে, অর্থাৎ অভিষিক্ত অভিষেক করানোর পরে, পূজা অর্চনার পরে শুরু করছি আপনাদের ভক্ত সঙ্গ সহ ভগবানের স্নান মাহাত্ম্য সম্পর্কেই একটু আলোচনা করব। আর হচ্ছে ভগবানের স্নানের পরে কেন তাকে হস্তি মুখ বা হস্তি মুখ রূপটা সাজানো হয় সে বিষয়টাও আমরা জানব। তো তার আগে একটু শ্লোক না বললে কেমন হয়, গীতা শ্লোকটা একটু বলি খুবই সংক্ষেপে, তারপরে আমরা এই ভগবানের গজমুখ কেন আমরা দর্শন করি, কেন সেই বেশ পরানো হয় সেটা আমরা জানব। আসুন আমরা তাহলে শ্রবণ করি। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো। শ্রীমদ্ ভগবদ গীতা সাংখ্যযোগ দ্বিতীয় অধ্যায় শ্লোক সংখ্যা আটচল্লিশ। যগস্তঃ কুরু কর্মাণি সঙ্গম ত্যক্তা ধনঞ্জয় সিদ্ধি সিদ্ধঃ সমহাভূতা সমত্তম ইয়াগহ উচ্যতে। অনুবাদ: হে অর্জুন, ফলভোগের কামনা পরিত্যাগ করে অভিযোগস্থ হয়ে স্বধর্মবিহিত কর্ম আচরণ করো। কর্মের সিদ্ধি ও অসিদ্ধি সম্বন্ধে যে সমবুদ্ধি তাকেই যোগ বলে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এটাই হচ্ছে কথা যে ভগবান বলছেন, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যোগে যুক্ত হয়ে কর্ম করার নির্দেশ দিয়েছেন। যোগ বলতে কি বোঝায়? যোগের অর্থ হচ্ছে সদা চিত্ত চাঞ্চল্যকারী ইন্দ্রিয়কে সংযম করে একাগ্র চিত্তে পরমেশ্বরের ধ্যান করা বা পরমেশ্বরকে স্মরণ করা এবং কর্মফলের আশা না করে কর্ম করা। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্তই। আমরা যেহেতু ভগবানের স্নান যাত্রা মাহাত্ম্যটা একটু শ্রবণ করব। আসুন মা এই গীতা মাহাত্ম্যটা বলে আমরা বেরিয়ে যাই। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতি ব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভগবানকে অভিষেক করিয়েছি, তো একটু হলুদ তো অবশ্যই ভগবানের স্নান যাত্রা যেহেতু, আর যে পাত্রে স্নান করিয়েছি সে পাত্র অষ্টদল পদ্ম অঙ্কন করে সেখানে ভগবানকে আহ্বান জানিয়ে তুলসী দুর্বা দ্বারা স্থাপন করানোর পরে ঘি, মধু, দধি, দুগ্ধ এবং মিশ্রি ফলের রস দিয়ে সুন্দরভাবে ভগবানের অভিষেক করানো হয়েছে। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনারা যারা পারবেন তো আশ্রমে মন্দিরে যোগদান করবেন, আর যারা পারবেন না ঘরেই ভগবানকে অবশ্যই স্নান করাবেন। আজকে সুন্দর একটা তিথি। আচ্ছা, যাই হোক, আসুন আমরা এবার শুনি যে গণপতি ভট্ট এই লীলা কথামৃত গণপতি ভট্টর মাধ্যমেই চালু হয়েছিল ভগবান জগন্নাথের ওই গজমুখ সাজটা। দক্ষিণ ভারতে কর্ণাটক রাজ্যের কানিয়ারি নামে একটি ছোট্ট গ্রামে গণপতি ভট্ট নামে একজন ব্রাহ্মণ বাস করতেন। তিনি ভগবান শ্রীহরির একজন মহান ভক্ত ছিলেন এবং অন্যদের প্রতি অত্যন্ত দয়াশীল ছিলেন। তিনি ছিলেন নির্লোভ, ইন্দ্রিয় তৃপ্তির বিষয়ে নিরাসক্ত এবং সর্বশাস্ত্রে সুপণ্ডিত। মনসহ সর্ব ইন্দ্রিয় সম্পূর্ণভাবে ওনার নিয়ন্ত্রণে ছিল। তিনি কেবল শ্রী বিষ্ণুর পূজা করতেন, অন্য কোনো দেবদেবীর আরাধনায় তার কোনো অভিরুচি ছিল না। তিনি জানতেন যে শ্রী জগন্নাথই সর্বেসর্বা, সব কিছুর পরম নিয়ন্তা। পরমেশ্বর যেই তার পাদপদ্মে শরণাগত হয় সে জড়বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। পরম ব্রহ্ম ভগবানের কৃপা ব্যতীত কেউ মুক্তি লাভ করতে পারে না। গণপতি ভট্ট সর্বদাই চিন্তা করতেন, যদি আমি সেই পরম ব্রহ্মের অপ্রাকৃত চিন্ময় রূপ নিজ নয়নে দর্শন করতে পারতাম তাহলে আমার জীবন ধন্য হয়ে যেত। একবার গণপতি ভট্ট ভগবান কিভাবে নীলগিরিতে তার চিন্ময় মূর্তিতে প্রকটিত হয়েছেন সেই বর্ণ বর্ণনা ব্রহ্মপুরাণে উনি পাঠ করেছিলেন। সেখানে বর্ণনা করা হয়েছে যে যদি কেউ ভগবানকে এই রূপে দর্শন করে তাহলে সেই জড়বন্ধন থেকে মুক্তি হয়ে যাবে এবং মোক্ষ লাভ করবে, কখনোই তার আর যমরাজকে দর্শন করতে হবে না। গণপতি যখন এই বিবৃতি পড়েছিলেন তখন তার অন্তরে স্পর্শ করল।
ভীষণ এক অনুভূতি হলো। তখন তিনি উপলব্ধি করলেন এই জীবন তো নিরর্থক। তিনি ভাবলেন, স্ত্রী, সন্তান, সম্পদ, সম্পত্তি সম্পদ সম্পত্তি এসবের প্রয়োজনটা কি? পরম ব্রহ্ম এই ধরনীর নীলগিরিতে প্রকটিত হয়েছেন, আমি সেই সম্বন্ধে কিছু সন্ধান না করে এখানে বৃথা কালক্ষয় করছি, অর্থাৎ সময় নষ্ট করছি। এক্ষুনি আমাকে সেখানে যেতে হবে। ভগবান নীলগিরিতে আবির্ভূত হয়েছেন জানার পরও আমি মূর্খের মতো এখানে সময় নষ্ট করছি কেন? যতদিন আমার দেহে বল আছে ততদিন আমার স্ত্রী, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন আমার সাথে থাকবে। এই দেহ ত্যাগ করে যাবার সময় কেউ তো আমার সঙ্গে যাবে না। আমি যখন বৃদ্ধ হয়ে পড়ব, আমার স্ত্রী ও সন্তানাদি আমাকে এক গুরুতর বোঝা বলে ভাববে। এই জড়জগতে কেউ কারো বন্ধু নয়। এটা হচ্ছে গণপতি ভট্টর অনুভূতি, প্রবল অনুভূতি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তি মনে এলেই অনুভূতিটা আসে। আসুন আমরা ভগবানের চরণে ভক্তি নিবেদন করি, আমাদেরও এই অনুভূতিটা অতি সত্বর আসবে। গণপতি ভট্ট ভাবলেন, তার চেয়ে ভালো হবে যদি আমি নীলগিরিতে গিয়ে পরম ব্রহ্মকে দর্শন করি, যাতে আমি মুক্তি লাভ করি। এই চিন্তা করে তিনি গৃহ ছেড়ে পুরীর দিকে যাত্রা করলেন। পুরী যাবার পথে ভিক্ষা করে যা মিলছিল তাই দিয়ে উনি খুশি মনে গ্রহণ করছিলেন। কখনো বা খাবার মিলল তো খেলো, না মিলল তো উপবাস রয়ে গেল। কিছু পাতা ও জল খেয়ে এ সময় তিনি তার ক্ষুধা নিবৃত্তি করছিলেন। অবশেষে গণপতি ভট্ট পুরীর ঠিক পুরীধামের ঠিক প্রবেশ পথে উনি আঠারো নালায় এসে পৌঁছালেন। শাস্ত্রে বর্ণিত আছে, প্রচলিত বিশ্বাস আছে, কেউ যদি পুরী প্রবেশের পথে এই স্থানটি অর্থাৎ আঠারো নালা অতিক্রম করে, তাকে আর কখনো যম যাতনা, যম দণ্ড ভোগ করতে হয় না। গণপতি ভট্ট এই স্থান দর্শন করে নিজেকে অতি পবিত্র মনে করছেন এবং ব্রহ্মের ধ্যান করার জন্য উপবেশন করলেন। পরে গণপতি ভট্ট কিছু লোককে পুরী থেকে ফিরে আসতে দেখলেন। তাদের দেখে প্রসন্ন উজ্জ্বল দেখাচ্ছিল, আর তাদের হাতে জগন্নাথের প্রসাদের পাত্র ছিল। গণপতি ভট্ট তাদের জিজ্ঞাসা করলেন, আপনারা কোথা থেকে আসছেন? আপনারা এত সুপ্রসন্ন খুশি কেন? আপনারা কি লাভ করেছেন? দয়া করে আমাকে সবটা বলুন। পথচারীরা উত্তর দিল, হে ব্রাহ্মণ, আমরা জগন্নাথ মন্দির থেকে, নীলকন্দর জগন্নাথ মন্দির থেকে আসছি। সেখানে আমরা পাঁচ দিন ছিলাম এবং প্রতিদিন পরম ব্রহ্মকে দর্শন করেছি। এখন আমরা সকলে গৃহে ফিরে যাচ্ছি। আমরা খুব খুশি, অত্যন্ত পরিতৃপ্ত। ভগবানের দর্শন পাওয়া খুবই দুর্লভ। ভগবানের দর্শন লাভের পর আর কি অর্জন করার আছে? পথচারীদের কাছ থেকে এই সমস্ত শ্রবণ করে গণপতি ভট্ট অত্যন্ত বিস্ময়াবিষ্ট হলেন।
অবাক হলেন। তিনি তাদের জিজ্ঞাসা করলেন, আপনারা কি সত্যি পরম ব্রহ্মকে দর্শন করেছেন? তারা উত্তর দিলেন, হ্যাঁ, আমরা তাকে দর্শন করেছি, দেখেছি আমরা। এই ধরনের বাক্য বিনিময়ের পরে পথচারীরা চলে গেল। গণপতি ভট্ট আপন মনে চিন্তা করলেন, ব্রহ্মখানে অবস্থান করছেন, এমনটা কখনো সত্যি হতে পারে না। ওরা ব্রহ্মকে দর্শন করেনি। যদি তারা সত্যি ব্রহ্ম দর্শন হতো, কেমন করে তারা ফিরে আসতে পারে? সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, গণপতি ভট্ট উনি শাস্ত্রে পাঠ করেছিলেন বা পড়েছিলেন যে জগন্নাথ দেবকে দর্শন করার সঙ্গে সঙ্গে তার মোক্ষধাম হয়, মুক্তি হয়, অর্থাৎ সে জগন্নাথের সঙ্গে লীন হয়ে যায়, অর্থাৎ সে জড়দেহ ত্যাগ করে, ত্যাগ করে একেবারে লীন হয়ে যায়, সে তো মুক্তি পেয়ে যায়। তাহলে ওরা ফিরে আসছে কি করে? তার মানে ওরা পরম ব্রহ্মকে দর্শন করেনি, এটা হচ্ছে ওনার মনে হচ্ছে। এই জন্য বলছেন যে যদি তাদের সত্যি ব্রহ্ম দর্শন হতো, কেমন করে তারা ফিরে আসতে পারে? তাদের সবাই তো ব্রহ্মে লীন হয়ে যেত। পুরাণে তো আমি সেটাই পড়েছি। কেউ যদি নীলগিরিতে পরম ব্রহ্মকে দর্শন করে তাহলে সে তৎক্ষণাৎ মুক্তি লাভ করে। তাহলে সেই ব্রহ্মকে দর্শন করার পর কেমন করে এইসব লোকেরা তাদের গৃহে ফিরে যেতে পারছে? সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই যে অনুভূতিটা এসেছিল গণপতি ভট্টের, উনি কিন্তু স্ত্রী পুত্র সংসার সমস্তটা ত্যাগ করে উনি পরম ব্রহ্মকে দর্শন করতে এসেছেন। উনি জানেন যে আমি পরম ব্রহ্মকে দর্শন করব, জগন্নাথ ভগবানকে দর্শন করব, আর আমি ভগবানের সঙ্গে লীন হয়ে যাব, আমি মোক্ষ প্রাপ্তি হব, আমি আর এই সংসারে ফিরে, উনি ত্যাগ করে চলে এসেছেন। কত বড় ভক্ত দেখুন। কিন্তু যাদের দেখলেন এরা তো এমন বাসনা করেনি, তাই তারা আবার গৃহে ফিরে যাচ্ছে। পুরী থেকে প্রত্যাগমনরত এমন বহু পথযাত্রীকে তিনি একই কথা জিজ্ঞাসা করছেন। তারা সকলেই ভগবানকে দর্শন করে ফিরছিল। গণপতি ভট্ট কিছুটা হতচকিত হলেন। তিনি পুরাণ খুলে বারবার ওই স্থানটি পরীক্ষা করতে লাগলেন। তিনি দেখলেন সেখানে স্পষ্ট লেখা আছে যে ব্রহ্ম পুরীতে বিরাজ করছেন, যদি কেউ তাকে দর্শন করে তাহলে সঙ্গে সঙ্গে তার মোক্ষ প্রাপ্তি হয়ে যায়, তিনি মুক্তি লাভ করেন। গণপতি ভট্ট অত্যন্ত বিভ্রান্ত হলেন, কি করবেন বুঝতে পারছেন না। তিনি চিন্তা করলেন, আমি এখন কি করি, আমি জানি না এখন আমার কি করা উচিত, কোনটি ঠিক কোনটি ভুল আমি কিছুই বুঝতে পারছি না। তার চেয়ে বরং আমি এখানে আত্মহত্যা করে দেহ ত্যাগ করি। কিন্তু আবার আত্মহত্যা করা তো শাস্ত্রকে মেনে নেয়নি, শাস্ত্র তো এটাকে জায়গা দেয়নি, আত্মহত্যা করা মহাপাপ। শ্রী জগন্নাথ গণপতি ভট্টের মনোভাব অবগত হলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, দেখুন পুরীধামে জগন্নাথ ভগবানের তো উনি তো অন্তর্যামী, উনি জেনেছেন আমার ভক্ত এই দ্বিধাদ্বন্দ্বে ভুগছে। তিনি কি করলেন, একজন বৃদ্ধ ব্রাহ্মণের ছদ্মবেশে গণপতি ভট্টের সঙ্গে সাক্ষাৎ করতে এলেন। স্বয়ং জগন্নাথ উনি ব্রাহ্মণ বেশে চলে এসেছেন গণপতি ভট্টের সঙ্গে দেখা করতে।
তিনি ভট্টকে জিজ্ঞাসা করলেন, তুমি কোথা থেকে আসছো? তুমি কোথায় যেতে মনস্থ করছো? তুমি এখানে বিষণ্ণ বদনে বসে আছো কেন? স্বয়ং ভগবান দেখা দিচ্ছেন ব্রাহ্মণ বেশে আর প্রশ্ন করছেন। ভট্ট উত্তর দিলেন, হে ব্রাহ্মণ, দয়া করে শুনুন। পুরাণে আমি পড়েছি যে ব্রহ্ম নীলগিরিতে বিরাজ করছেন, আর কেউ কেবল তাকে দর্শন করা মাত্রই তৎক্ষণাৎ মুক্তি লাভ করে। কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি যে পুরীতে ব্রহ্ম নেই। বৃদ্ধ ব্রাহ্মণ রূপী ভগবান গণপতি ভট্টকে জিজ্ঞাসা করলেন, কিভাবে তুমি এই সিদ্ধান্ত করলে যে পুরীতে ব্রহ্ম নেই? ভট্ট উত্তর দিলেন, আমি যতদূর জানি কেউ যদি ব্রহ্মকে দর্শন করে তাহলে তৎক্ষণাৎ সে ব্রহ্মের দেহে লীন হয়ে যায় এবং এইভাবে সে মুক্তি লাভ করে, দেহ বন্ধন থেকে মুক্ত হয়। কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি যে বহু লোক এমনকি সেই ব্রহ্মরূপ দর্শন করে পুরী থেকে ফিরে আসছে। এর থেকে আমি এই সিদ্ধান্তে এসেছি যে পুরীতে তো ব্রহ্ম নেই, যদি থাকতো তাহলে ব্রহ্মকে দর্শন করার পর এই সমস্ত লোক তো মুক্তি লাভ করতো। এই কথা শুনে বৃদ্ধ ব্রাহ্মণ মৃদু হাসলেন ও বললেন, ভগবান হরি হচ্ছেন কল্পতরু, বাঞ্ছা কল্পতরু। যে ভক্ত তার কাছে যে বাসনা করে ভগবান তাকে সেই বাসনাই পূরণ করে দেন। এই সব লোকেরা তারা গৃহে ফিরে যাবার বাসনা নিয়ে এসেছিল, সেই জন্য ভগবান তাদের সেই বাসনা পূরণ করেছেন। তা না হলে তাকে কেন বাঞ্ছা কল্পতরু বলা হবে? বাঞ্ছা অর্থাৎ ইচ্ছা, কল্পতরু মানে হচ্ছে যা কল্পনা করা যায় বা আশা করা যায় সেই তরু বা বৃক্ষ সেই আশা পূরণ করেন। তো স্বয়ং ভগবান তো বাঞ্ছা কল্পতরু। কেউ যদি অন্তরে সুখী হবার অভিলাষ নিয়ে বা ইচ্ছা নিয়ে অথবা মুক্তি লাভ করার চিন্তা করে ভগবত ধামে ফিরে গিয়ে তার সেবা করার অভিলাষ নিয়ে এখানে আসে, তবে তাদের বাসনা পূরণ করা মানে সেই বাসনা অনুসারী তারা সেই ফল পাবে। কিন্তু দয়া করে এমন মনে করো না যে এখানে ব্রহ্ম নেই। এই কথা বলে ব্রাহ্মণরূপী ভগবান গণপতি ভট্টের কাছ থেকে প্রস্থান করলেন, অর্থাৎ চলে গেলেন। গণপতি ভট্ট তখন পুরীধামে প্রবেশের জন্য প্রস্তুত হলেন, না হলে তো আত্মহত্যা করেই ফেলেছিলেন। তিনি জগন্নাথ মন্দিরে সিংহদ্বারে গিয়ে পতিত পাবনকে দর্শন করলেন। জয় জয় শ্রী জগন্নাথ ভগবান কি জয়, জয় জয় শ্রী জগন্নাথ ভগবান কি জয়, জয় জয় শ্রী বলভদ্র কি জয়, জয় জয় শ্রী সুভদ্রা মহারানী কি জয়। ঘটনাক্রমে সেই দিন ছিল জগন্নাথ দেবের স্নান পূর্ণিমা। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, স্নান পূর্ণিমাই ছিল সেই দিন। তো সেই স্নান পূর্ণিমা উপলক্ষে আমরা আজ এই জগন্নাথ ভগবানের লীলা কথামৃত শ্রবণ করছি।
শ্রী জগন্নাথ, বলদেব ও সুভদ্রা মহারানীকে অভিষেকের জন্য স্নান মণ্ডপে আনয়ন করা হয়েছিল। অভিষেক চলছিল, বহু পূজারী ভগবানের শ্রী বিগ্রহসমূহের মস্তকে জল ঢালছিলেন। সেখানকার হাজার হাজার ভক্ত আনন্দ উল্লাসে জয়ধ্বনি করছিলেন। সেখানে বহু দেবদেবীও নররূপে অর্থাৎ মানুষ রূপে উপস্থিত ছিলেন। গণপতি ভট্ট ভগবানের গণেশ রূপে শ্রদ্ধান্বিত ছিলেন। তিনি ভগবানের দারুব্রহ্মরূপ দর্শন করলেন, কিন্তু তিনি সেখানে ভগবানের হস্তি মুখাকৃতি রূপ তো দেখতে পেলেন না, অর্থাৎ হাতিমুখ বা গজমুখ। আ তার সুদৃঢ় বিশ্বাস ছিল যে ব্রহ্ম রূপের মুখ হস্তি মুখের মতো, কিন্তু এখানে তিনি সম্পূর্ণ ভিন্ন ধরনের মুখ দেখতে পেলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, সেই গণপতি ভট্ট আবার দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেলেন। তখন তিনি ভাবলেন যে এই মূর্তিগুলি ব্রহ্ম হতে পারে না, কেননা তাদের মুখ তো হস্তিমুখাকৃতি নয়। অসন্তুষ্ট হয়ে তিনি এমনকি প্রণাম না করেই সেখান থেকে সেই স্থান ত্যাগ করলেন। তিনি অত্যন্ত হতাশ হয়েছিলেন। তার দৃঢ় বিশ্বাস ছিল যে ব্রহ্মের একটি হস্তিমুখাকৃতি মুখ রয়েছে। তার দৃঢ় বিশ্বাসের কথা অবগত হয়ে শ্রী জগন্নাথ তৎক্ষণাৎ পুরীর রাজার একজন প্রতিনিধির মুদিরথের কাছে আবির্ভূত হলেন। দেখুন ভক্তবৃন্দ, স্বয়ং ভগবান জগন্নাথ কিভাবে ভক্তের মনোবাঞ্ছা পূরণ করছেন। ভগবান তাকে বললেন, আমার বহু ভক্ত বহু দূর থেকে আমার কাছে এসেছে, কিন্তু আমার হস্তিমুখাকৃতি মুখ দেখতে না পেয়ে ফিরে যাচ্ছে। তুমি শীঘ্র করে গিয়ে তাকে ডেকে আনো, তাকে বলো যে সে যেন এসে আমার হস্তি মুখযুক্ত রূপ দর্শন করে। মুদিরা তৎক্ষণাৎ উঠে গণপতি ভট্টকে পুরীতে ফিরিয়ে আনার জন্য ছুটলেন। তিনি গণপতি ভট্টকে বুঝিয়ে বললেন, দারুব্রহ্ম ভগবান চতুর্বর্গ প্রদান করতে সক্ষম, দয়া করে ভগবানকে দর্শন লাভ করুন। ভগবানের এই দর্শন লাভ করুন, করে ধন্য হন, আপনার সকল মনোবাসনা পূর্ণ হবে। ভগবান প্রত্যেকের অভিলাষ পূর্ণ করাবার জন্য এখানে নীলগিরিতে দারুব্রহ্ম রূপে অবস্থান করছেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, পুরী ধামে দারুব্রহ্ম রূপে ভগবান অবস্থান করছেন কেন? ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য। তাহলে আপনি বোকামি করে ভগবানকে দর্শন না করে চলে যাচ্ছেন কেন? ভট্ট মহাক্রোধে উত্তর দিলেন, এখানে ব্রহ্ম কোথায়? আপনারা আমার সঙ্গে প্রতারণা করছেন কেন? আমি তো তার হস্তিমুখ দেখতে পাইনি। হস্তিমুখ ব্যতীত কিভাবে সেখানে ব্রহ্ম থাকতে পারেন? ভট্ট গণেশ মূর্তিকে ব্রহ্মের রূপ মনে করতেন। আপনার কথা শোনার আমার কোনো প্রয়োজন নেই, কেন আপনি আমাকে আবার ফিরিয়ে নিয়ে যাবার জন্য এসেছেন? মুদিরাজ উত্তর বললেন, আপনাকে অবশ্যই আপনার ভুল ধারণা বিসর্জন দিতে হবে। এইবারটি ফিরে এসে ভালোভাবে ভগবত রূপ দর্শন করুন, আপনি ভগবানের হস্তিমুখ রূপে দর্শন পাবেন, এই বিষয়ে কোনো সংশয় নেই। এই কথা শুনে গণপতি ভট্ট মন্দিরে ফিরে এলেন। তিনি ভগবানের দিকে দৃষ্টি দিলেন, সেখানে তিনি হস্তিমুখ দর্শন করলেন। ভগবানের সেই মুখে তিনি একটি অত্যন্ত সুদীর্ঘ সুর এবং সেখানে একটি সুন্দর গজদন্ত দেখতে পেলেন, অর্থাৎ হাতের যে দাঁত সেটাও দেখতে পেলেন। এইভাবে তার অপূর্ব বিস্ময়কর বিশ্বরূপ প্রদর্শন করে ভগবান তার ভক্তকে ডাকলেন। অভিভূত চিত্তে ভট্ট সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে প্রার্থনা করতে লাগলেন, হে গজেন্দ্র, দারুব্রহ্ম, গণপতি, সকলের নাথ তুমি। এখন আমি আপনার দর্শন লাভ করে অত্যন্ত পরিতুষ্ট হলাম, অত্যন্ত খুশি হলাম, আনন্দিত হলাম। আমার সকল সংশয়ের নিরসন হয়েছে। এখন আপনার প্রতি আমার একটি অনুরোধ আছে। আজ থেকে এই স্নান যাত্রার দিনে যখন আপনি এই স্নান মণ্ডপে আগমন করবেন, তখন স্নানাভিষেক শেষে কৃপাপূর্বক এই রূপে সকলকে দর্শন দান করবেন। এই কথা বলে গণপতি ভট্ট দারুব্রহ্মের অনুধ্যান করতে করতে ভূমিতে পতিত হলেন। তৎক্ষণাৎ তিনি ভগবানের দেহে লীন হয়ে গেলেন। উপস্থিত প্রত্যেকেই দেখতে পেল কিভাবে দেহ থেকে নিষ্ক্রান্ত হয়ে বিদ্যুৎ চমকের মতো তার আত্মা ভগবানের দেহে প্রবেশ করল। উপস্থিত ভক্তগণ জয় হোক জয় হোক রবে জয়ধ্বনি করতে লাগলেন। এমনকি আজও স্নান ও পূর্ণিমার দিন শ্রী জগন্নাথ ও শ্রী বলদেবকে হাতিবেশ শোভিত করা হয়। শ্রী জগন্নাথের মোহনীয়তা লক্ষ্য করুন। ব্রহ্মা শিব নিরন্তর যার আরাধনা করেন, সেই সরাট পুরুষ অনন্ত লীলাময় ভগবান তার ভক্তকে পরিতৃপ্ত করার জন্য হস্তিমুখ রূপ ধারণ করেছিলেন। সেজন্যই তিনি ভাবগ্রাহী নামে সুবিদিত। তিনি তার ভক্তের ভাব গ্রহণ করেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা শ্রবণ করলাম শ্রী জগন্নাথ লীলামৃত। কেন জগন্নাথ ভগবান হস্তি মুখ কৃতি যে বেশটা ধারণ করেন স্নান পূর্ণিমার দিন, সেটা আমরা জানতে পারলাম। ভক্তবৃন্দ সকলে ভালো থাকবেন। প্রভু জগন্নাথ সকলকে ভালো রাখুন, এই প্রত্যাশা ব্যক্ত করছি, প্রভুর কাছে এই প্রত্যাশা রাখছি, আশীর্বাদ প্রার্থনা করছি। হে পরমেশ্বর প্রভু জগদীশ্বর জগন্নাথ, তুমি সকলের নাথ। তোমার এই বিশ্বময় জগতে যত ভক্ত আছে সকলকে তুমি ভালো রেখো। জয় জয় শ্রী জগন্নাথ দেব কি জয়, জয় জয় শ্রী বলভদ্র কি জয়, জয় জয় শ্রী সুভদ্রা মহারানী কি জয়, জয় জয় শ্রীপুরী ধাম কি জয়, জয় জয় শ্রীপুরী ধাম কি জয়, জয় জয় শ্রীপুরী ধাম কি।